এই যে খেজুরের রস, খেজুরের রস আছে। উঠবো আমি? পারমু পারমু। এই নিমু। হ্যাঁ, এই যে রস, পুরা পিওর রস। আকিলপুর, আকিলপুর সি বিচ। হ্যাঁ, এই জায়গাটার নাম হইতেছে আকিলপুর সি বিচ, ছোট কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই রোডটা দিয়ে আমরা ঢুকতেছি। এর আগে আমার ঢাকা থেকে কেউ এখানে আসছেন কিনা আমি জানি না, তবে কেউ এসে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাই দিবেন, কারণ আমি লাইফের প্রথম, বলা যেতে পারে জীবনে প্রথম আমি এই জায়গাটাতে, আকিলপুরের এই জায়গাটাতে আসছি। এর আগে আসা হয় নাই। আসলে স্থানীয় কোনো ভাই বন্ধু থাকলে আপনি যে যেখানেই, মানে নিজের শহর ছেড়ে যে কোনো শহরেই ঘুরতে যান না কেন, ওইখানকার স্থানীয় যদি কোনো এই বন্ধু আপনার থাকে, তাহলে আমার মনে হয় সেই ট্রিপের আলাদা একটা মজা উপভোগ করা যায়। কারণ স্থানীয় একজন বাসিন্দা যেভাবে প্রতিটা পয়েন্ট, প্রতিটা জায়গা, প্রতিটা অলিগলি যেভাবে চেনা থাকে, সাধারণত আমরা যারা নিজের এলাকা ছেড়ে, নিজের অবস্থান ছেড়ে যখন আমরা অন্য অবস্থানে আসি, অন্য কোনো জায়গাতে আসি, আমাদের কাছে অনেক কিছুই অচেনা থাকে। বা অনেক সময় হয় কি, আমরা খুব সুন্দর সুন্দর লোকেশনগুলো মিস করে ফেলি শুধুমাত্র অচেনার কারণে। সো বাবলু ভাইকে ধন্যবাদ দিয়া আসলে শেষ করার মতো কিছু নাই। ওর সাথে আমার লম্বা একটা সময়ের বন্ধুত্ব। আমরা একসাথে ওমানে একসাথে ছিলাম বেশ কিছুদিন, বেশ কিছুদিন আমি ওমানে ছিলাম ওনার সাথে। ওইখানেই মূলত ওর সাথে আমার পরিচয়। তো আসলে ভাই বন্ধু জীবনের প্রতিটা কদমে কদমে, প্রতিটা স্টেপে আমাদের ভাই বন্ধুর প্রয়োজন আছে। আমরা ভাই বন্ধু ছাড়া আসলে, বন্ধু ছাড়া জীবন ইম্পসিবল। কি বাইতুল মামুর জামে মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। আল্লাহর ঘর আসলে প্রতিটা কানাতে কানাতেই আল্লাহর ঘর আছে। আর একজন মুসলিম হিসেবে আল্লাহর ঘর দেখার সাথে সাথে শুকরিয়া আদায় করাটা আমার মনে হয় প্রতিটা মুসলমানের জন্যই উত্তম।
হ্যাঁ, এগুলা কাবাব ভাইবা ভুল করবেন না, এগুলা গোবর টবর দিয়ে একটা খড়ি আগুন জ্বালানোর জন্য কাঠের চুলা, লার্কি যেটাকে বলে, লার্কি না লাকড়ি, যাই হোক যেটাই হোক, আমার উচ্চারণে ভুল হইতে পারে। ওই যে পুকুরের মধ্যে একটা সুন্দর সিস্টেম করছে, এক সাইডে একটু মানে কাপড় টাপড় দিয়ে আটকাই দিছে, যাতে ওইখানে ওই জায়গাটাতে আসলে মহিলাদের গোসল করার জন্য। সো পুরো পুকুরের এক সাইডে একটু কাপড় দিয়ে আটকাই দিছে, যাতে মহিলারা শুধু এখানে গোসল করতে পারে বা আদার সাইডটাতে পুরুষরা গোসল করতে পারে। এটা আসলে একটা খুবই, এটা এই ধরনের গ্রামের ভিতরে না আসলে না এই বিষয়গুলা জানা যায় না। চৌকিদার পাড়া জামে মসজিদ, ফোরকানিয়া মাদ্রাসা। অচেনা অপরিচিত রাস্তাগুলাতে আসলে সাইনবোর্ডগুলাই আমাদের একমাত্র ভরসা। এখানে খুব দুই সাইডেই মূলত সবজি সবজি টবজি চাষ করা হয়েছে। এক সাইডে আছে শিম গাছ মেবি। হ্যাঁ, এটা কিভাবে বাউন্ডারি করছে এটা বুঝলাম না। ওই যে এখানে পুরো সিম গাছ। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। চতুর এখানে সিমের যেই সবজিটা ওইটার বাম্পার ফলন, চতুর্দিকে শিম টিম লাগানো আছে চতুর্দিকে। এখানে এই পুরো এরিয়াটা জুড়ে যেখানে আছে একেবারে ওই পর্যন্ত, যেখানে দেখতেছি সম্পূর্ণ সিম। এগুলা উনি মাছ বিক্রি করতেছে। হ্যাঁ, উনি সামুদ্রিক মাছ নিয়ে আসছে। তবে রাস্তাটা যদি আরেকটু এই ভাঙা টাঙা না হইতো না, তাহলে খুবই মারাত্মক সুন্দর হইতো। রাস্তাটা একটু ভাঙা হইলেও খুব সুন্দর, পরিবেশটা সুন্দর, কোনো হইচই নাই। এই গাছগুলাতে মূলত রস, এখানে রসের জন্য কাটা হইছে, কিন্তু এখন পর্যন্ত এটা সম্ভবত সকালবেলা নিয়ে গেছে।
ওই যে হাড়ি পাইতা রাখছে। হ্যাঁ, মূলত টোটাল এখানে যে গাছগুলো আছে, এটা একটা স্কুল, সম্ভবত এইটা খুব অনেক পুরাতন একটা স্কুল। সাতচল্লিশ নং আকিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্রামটা খুবই সুন্দর, ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতেছে, একেবারেই ছোট ছোট বাচ্চা। সবারই আসলে স্কুলের প্রতি একটা আগ্রহ আছে। এখন পর্যন্ত কাউরে দেখলাম না পিডাই স্কুলে পাঠাইতেছে, পিডাই পাঠায়। আমরা তো ভাই প্রতিদিন মাইর না খাইয়া স্কুলে একদিনও যাইতাম না, মনে পড়ে না, মাইর খাইতে খাইতে স্কুলে যাইতাম। আর কোনো ছুতা পাইলে, কোনো ধরনের কোনো স্কোপ পাইলে, মানে একটা ছোটোখাটো ছুতা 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 যেটারে বলে, মানে কি বলে এটারে, এই অজুহাত, কোনো ধরনের অজুহাত পাইলে তো সাথে সাথেই আমাদের স্কুল বন্ধ হয়ে যেত, পালাই যাইতাম। তো এখানে দেখলাম ছোট ছোট বাচ্চাগুলা ইচ্ছাকৃতভাবে খুব হাসি খুশি মোড়ে স্কুলে যাইতেছে। যদিও আমাদের স্কুলটা ছিল আমার মহল্লা থেকে অনেক দূরে, পাশের মহল্লাতে, আর এখানকার স্কুলটা তো একেবারে মহল্লার ভিতরে পড়ছে, এটা একটা কারণ হইতে পারে। প্রোভিটা গ্রুপ, এটা একটা মাছের খামার সম্ভবত। হ্যাঁ, আমরা মোটামুটি সাগরের কিনারায় চলে আসছি। সাগরের পাড়ে আসলে ভাই যে একটা গর্জন আছে, এই গর্জনেই অলরেডি আমরা চলে আসছি। তো এই হাত মাথা টাথা আঁচড়ানো চলতেছে। যে কোনো মূল্যে মহিলাদের তাদের রূপচর্চা করতেই হবে, যে আপনি যেখানেই থাকেন, যে যেভাবেই থাকুক, রূপচর্চা নিয়ে ব্যস্ত। ওই যে ওইখানে বালির, সম্ভবত বালির যেই জাহাজগুলা, ওই যে ওইখানে ডেজার আছে, বালির জাহাজগুলা এখানে নোঙ্গর করছে।
তো যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর। তো এই পুরো এরিয়াটা যা আছে সম্ভবত এইটা আসলে কক্সবাজারের সাথে তেমন একটা মিল নাই, বাট অনেকটাই ওইরকম। যদি সুন্দরভাবে এটাকে গুছায় টুছায় নেওয়া যেত তাহলে হয়তোবা এটাও একটা পর্যটন এরিয়া হিসেবে কার্যকর হইতো। তো যাই হোক, আমাদের উদ্দেশ্যটা মূলত ওইরকম না, আমরা চাইতেছি যে ইয়া করতে একটু সামনে। আমরা তো আসলে প্ল্যান পরিকল্পনা ছাড়া এখানে আসছি। ও এখানে মাছের ঘের, ওই ছোট ছোট করে দেয়া আছে, কতটুকু বোঝা যাইতেছে কিনা জানি না। হ্যাঁ, ট্যাংরাগড়, ট্যাংরাগড় নামটা জোস। এই যে এখানে এভাবে যে মাছের ঘেরটা, ও একেবারে ওই পর্যন্ত যে মাছের ঘেরটা আছে, এই সম্পূর্ণটাই মাছের ঘের। হা হা হা, ধুল না। স্কুলের বাচ্চারা মেবি এখানে স্কুল পালায় আসছে কিনা জানি না, মনে হয় মুরব্বী জ্ঞান দিতেছে স্কুল পালায় আসছো, এই করছো সেই করছো। সম্ভবত স্কুল পালায় আসছে সবাই। <laughs> যাই হোক, আমরাও এরকম স্কুল পালায় অনেক জায়গাতেই গেছি। এটা it's not a big deal, <laughs> এটা আসলে মজা লাগে স্কুল পালায়া এখানে আসতে। আশেপাশে মানে মহল্লাবাসী যারা আছে তাদের সম্ভবত ছোট ছোট করে ইয়ার মতো বানাইছে, রেস্টুরেন্টের মতো, রেস্টুরেন্টের মতো বানাইছে। সো ওই যে দূর ওইখানে যত আছে মাছের ঘের, এগুলা সব। তবে জায়গাটা জোস। এইটা আসলে <clears throat> কক্সবাজারের মতোই, কিন্তু একটু ডিফারেন্ট হইলেও কক্সবাজারের একটা ভাইব আছে এখানে। হ্যাঁ, সব এই সাইডে এটা হইতেছে বেড়িবাঁধের মতো অনেকটা। আর ওই যে এখানে কাবাব, শিক কাবাব ঝুলাই রাখছে, আর যার যেভাবে খুশি আপনি জাস্ট নিবেন আর ভাইজা খাবেন। আমরা মূলত আসছি এখানে, এখানে আমাদের এক দাদা আছে, আমরা এই দাদা কাছেই আসছি। তো আমাদের মূলত ব্রেকটা এখানেই হবে।
লাইটটা দিকে
ওই যে এটা দাদার দোকান। উফ, কিন্তু পানিগুলো যদি এই পর্যন্ত থাকতো তাহলে হয়তো আরেকটু ভালো হইতো। হ্যাঁ, কক্সবাজার,
যাইতে হইব,
এখানে কক্সবাজারই তো আছি, তার যাইয়া কি করবো এখানে?
তো এটাই তো বলতেছি। যায় এখানে বালির মধ্যে
না না না, ওখানে হইতাছে ওই ই, ওই যে ওইখানে প্লাস্টিক ভাসে, খালি প্লাস্টিক ভাসে। সো এইটাও মূলত মানে কক্সবাজারের কোনো অংশে কম না, ওই একেবারে এই পুরা সাইডটা যেভাবে আছে, যদি পানিটা আরেকটু কিনারা পর্যন্ত থাকতো তাহলে পুরা টোটালি কক্সবাজারের মতোই মনে হইতো। বাট এইখানে এইটা রাত্রেবেলা আসলে এই, এই কিনারা পর্যন্ত পানি চলে আসে সম্ভবত, কিন্তু এখন সম্ভবত ভাটা, জোয়ারের সময় এই পানি এখানে চলে আসে। আমি একটু সামনে যাই। হ্যাঁ, অনেকটাই কক্সবাজারের মতো নেই। হ্যাঁ, এই রাত্রেবেলায় কিনার পর্যন্ত পানি চলে আসে, কিন্তু এখন ভাটার সময় তো ওই যে মাছের জন্য ঘের দিয়ে রাখছে চতুর্দিকে। তো যাই হোক, এখানে একজন মাছ ধরতেছে অলরেডি। মা রিক্সি জোন। খুব সুন্দর জায়গা, এখানে বসবেন, কক্সবাজারের ফিল নেবেন। আর সবচেয়ে ভালো ব্যাপার যেটা, এখানে বসার জন্য কোনো ভাড়া দেওয়া লাগে না, আপনি ফ্রিতে এখানে বসতে পারবেন। আর ওই যে এখানে রস আছে, রস, এই যে এখানে, এই যে পারমু পারমু এই নিমো,
খাইলে নেন, সমস্যা নাই, নাইলে দাঁড়ান দাদা, দাদা
হ্যাঁ এই যে রস, পুরা পিওর রস। থাক, দাদা আসুক।
ওইখানে আসছে দাদা, ওনারা কোনগুলো
ওই যে ওইখানেও আছে, ওই বাগানটা একটু ঘুরে। হ্যাঁ, এখানে টমেটো, টমেটো চাষ করছো এখানে, খুব সুন্দর একটা জায়গা। ও হাঁপাই গেছি, অসম্ভব সুন্দর। হ্যাঁ, টমেটো আছে, সিম আছে, ওইখানে কলার ঘের আছে, ওই প্রতিটা গাছের মধ্যে খেজুরের রস আছে। হ্যাঁ, এই যে একটা, তারপরে ওই যে একটা, মানে প্লাস্টিকের বোতল লাগাই দিছে যাতে ওই মুখটার মধ্যে কিছু না ঢুকতে পারে। ওইখানে আছে, এইখানে ভরা, চতুর্দিক ভরা শিম। মাশাল্লাহ ভালো শিম আসছে, একদম পিওর শিম। হ্যাঁ, নারিকেল নাই এখানে, টমেটো। এই পুরো বাগান বিল, মানে পুরো বিলটাই হইতেছে শিমের বিল। হ্যাঁ, ভালো সাইজের শিম। যাক, এই রস খাওয়ার যেই ট্রিপ ছিল আজকে, রস খাইতেই মূলত এখানে আসা। সো রস একটু পরে রস খাওয়া হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সটের কোনো ভিডিওর জন্য প্রস্তুত থাকুন, চোখ রাখুন আমার এই পেজ প্রোফাইল যেটাই হোক, এটার মধ্যে আমি একটা নতুন পেজ ক্রিয়েট করতেছি। আশা করি আপনাদের কি বলে সাপোর্ট, ভালোবাসা পাইলে আমি আমার ওই পেজটা একটু ডেভেলপ করতে চাই ইনশাআল্লাহ। ওই পেজটা থেকেও ভিডিও আসবে। ধন্যবাদ, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।